বাংলা সিনেমার রাজা, ঢালিউডের মেগাস্টার শাকিব খান ২৫ বছর ধরে তিনি একাই রাজত্ব করে চলছেন বাংলা চলচ্চিত্রে। আর এই বিশেষ মুহূর্তে মুখ খুললেন তার জীবনের দুই গুরুত্বপূর্ণ নারী অপু বিশ্বাস ও Shabnom Bubly. ২৩ মে শুক্রবার রাতে শাকিব খান পেলেন এক বিশেষ সম্মাননা। ২৫ বছর ধরে বাংলা চলচ্চিত্রে তার অমূল্য অবদানের জন্য এই রজত জয়ন্তী উপলক্ষে তাকে জানানো হয় এ শ্রদ্ধা। এ উপলক্ষে শাকিব খান নিজের ফেসবুক পেজে একটি ছবি আপলোড করে লেখেন, ধীর ব্যক্তিদের ঝড়ের চেয়েও জোরে কথা বলতে দিন। একটা গভীর বার্তা, যেটা হয়তো তার জীবনের বাস্তবতা সংগ্রামের প্রতিচ্ছবি। সাকিবের সেই পোস্টটি শেয়ার করেন Shabnom Bubly. ক্যাপশনে লেখেন, আমাদের চলচ্চিত্র জগতের সবচেয়ে শক্তিশালী megastar one and only Shakib Khan. Bangla চলচ্চিত্রে যিনি ২৫ বছর ধরে অবদান রেখেছেন, এর জন্য বিশেষ সম্মাননা পায় তাকে অভিনন্দন। এ বার্তায় ছিল সম্মান, শ্রদ্ধা আর পুরনো সম্পর্কের প্রতি এক ধরনের মূল্যায়ন। মধ্যরাতে অপু বিশ্বাস সাকিবের একটি ছবি পোস্ট করেন। তিনি লেখেন, অভিনন্দন আমার রাজা শাকিব খান। এই ছোট বার্তাটি যেন হাজারো অনুভূতি ও স্মৃতির বহিঃপ্রকাশ। ২০০৮ সালে সাকিব ও অপু গোপনে বিয়ে করেন। তাদের একমাত্র সন্তান আবরাম খান জয়। ২০১৭ সালে সম্পর্কের ভাঙন শুরু হয়। এরপর ২০০৮ সালে বুবলিকে বিয়ে করেন সাকিব। তাদের ঘরে জন্ম নেয় আরেক সন্তান শেহজাদ খান বীর। কিন্তু সেই সংসারও টেকেনি। আর শাকিব খান একাকী। তবে তার পাশে রয়েছেন দুই প্রাক্তন অপু ও বুবলি, যারা আজও তাকে শুভেচ্ছা জানাতে ভোলেনি। সম্পর্ক ভেঙে যেতে পারে, কিন্তু শ্রদ্ধা সেটি রয়ে যায় হৃদয়ের গভীরে। শাকিব খানের এই ২৫ বছরের সফর শুধু সিনেমার ইতিহাস নয়, এ এক যোদ্ধার কাহিনী, যিনি হার মানেননি, পিছিয়ে যাননি, এখনও রাজত্ব করে চলছেন কোটি ভক্তের হৃদয়ে। আপনার প্রিয় শাকিব খানের কোন সিনেমাটি সবচেয়ে বেশি ছুঁয়েছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আরও দারুণ কিছু কন্টেন্ট পেতে পাশে থাকুন।